বাংলাদেশি পতাকাবাহী সমুদ্রগামী জাহাজের বহরে যুক্ত হচ্ছে মেঘনা গ্রুপের নতুন চারটি জাহাজ। পণ্য নিয়ে মেঘনা ভিক্টোরি নামের বাল্ক ক্যারিয়ার জাহাজটি সাগরে ভাসবে চলতি নভেম্বরের 18 অথবা 20 নভেম্বর। 66,000 মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন জাহাজটিতে মেঘনা গ্রুপের বিনিয়োগ 35 মিলিয়ন ইউএস ডলার। নৌ বাণিজ্য দপ্তর বা মার্কেন্টাইল ম্যারিন অফিস বা এমএমও এর তথ্য মতে, বর্তমানে নিবন্ধিত সমুদ্রগামী দেশীয় পতাকাবাহী জাহাজের সংখ্যা 91টি। এগুলোর বেশিরভাগই বাল্ক ক্যারিয়ার। মেঘনা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান মার্কেন্টাইল শিপিং এর প্রধান প্রকৌশলী জানান, নতুন তৈরি বাল্ক ক্যারিয়ার জাহাজটি সমুদ্রযাত্রা শুরু করতে প্রস্তুতি শেষ পর্যায়ে। এই বাল্ক ক্যারিয়ারটি দেশের বেসরকারি মালিকানাধীন জাহাজের মধ্যে সবচেয়ে বড় এবং বেশি ধারণ ক্ষমতা সম্পন্ন। তিনি আরও জানান, চীনে তৈরি নতুন আরও তিনটি জাহাজ মেঘনা প্রেস্টিজ, মেঘনা হোপ এবং মেঘনা প্রোগ্রেস ধাপে ধাপে মেঘনা গ্রুপের বহরে যুক্ত হবে। 2023 সালের জানুয়ারি, মার্চ এবং মে মাসে জাহাজ তিনটিতে পণ্য পরিবহন শুরু করতে পারে বলে জানান তিনি। নতুন এই চারটি জাহাজে কর্মসংস্থান হবে 100 বাংলাদেশি নাবিকের। চারটি নতুন জাহাজে মেঘনা গ্রুপের বিনিয়োগ 105 মিলিয়ন ডলার। মেঘনা গ্রুপের বহরে বর্তমানে জাহাজের সংখ্যা 18টি। নতুন চারটি যুক্ত হলে গ্রুপটির বহরে জাহাজের সংখ্যা হবে 22টি। মেঘনা গ্রুপের বহরে থাকা বাল্ক ক্যারিয়ারের সর্বোচ্চ মূল্য 36 মিলিয়ন ইউএস ডলার। ছোট বড় জাহাজ হিসেবে প্রতিটির গড় মূল্য 25 মিলিয়ন ডলার। সে হিসেবে 22টি জাহাজে বর্তমানে মেঘনা গ্রুপের বিনিয়োগ 550 মিলিয়ন ইউএস ডলার। জাহাজের সংখ্যার হিসেবে মেঘনা গ্রুপ দ্বিতীয় বৃহত্তম কোম্পানি, যাদের বহরে জাহাজের সংখ্যা 22টি। এই খাতে সবচেয়ে বেশি জাহাজ রয়েছে কেএসআরএম গ্রুপের। প্রতিষ্ঠানটির মালিকানায় রয়েছে 23টি জাহাজ। মেঘনা গ্রুপের তথ্য মতে, আন্তর্জাতিক সমুদ্রপথে মেঘনা গ্রুপ 2010 সাল থেকে জাহাজ পরিচালনায় যুক্ত হয়। মেঘনা গ্রুপ তাদের নিজেদের পণ্য পরিবহনের পাশাপাশি ভাড়ায় প্রায় 40 ভাগ পণ্য অন্যান্য প্রতিষ্ঠানের পণ্য পরিবহন করে। বেসরকারি উদ্যোক্তারা যাতে এই খাতে বিনিয়োগে আগ্রহী হয়, সেজন্য সরকার ফ্ল্যাগ প্রোটেকশন আইন করেছে। এই আইন শতভাগ বাস্তবায়নে কাজ করে যাচ্ছে নৌ বাণিজ্য দপ্তর। এই খাতে এখনও বিনিয়োগের প্রচুর সুযোগ রয়েছে। বর্তমানে বাংলাদেশে আমদানি রপ্তানির প্রায় 20 ভাগ পণ্য দেশীয় মালিকানাধীন জাহাজের পরিবহন করার সক্ষমতা রয়েছে। বাংলাদেশি পতাকাবাহী সমুদ্রগামী জাহাজের সংখ্যা ছিল 72টি। 2012 সালে এই সংখ্যা নেমে আসে 35-এ। 2018 সালে এটি বেড়ে দাঁড়ায় 36টিতে। বর্তমানে এই সংখ্যা 91।